দেশের রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা বৃদ্ধি পাওয়ার মধ্যে ফ্যাসিবাদী কার্যকলাপের বিরুদ্ধে এক যৌথ ঐক্যের ঘোষণা দেওয়া হয়েছে। দেশের বিভিন্ন রাজনৈতিক দল সরকারকে সমর্থন জানিয়েছে, ফ্যাসিবাদ উগ্রবাদের বিরুদ্ধে একসাথে কাজ করা অঙ্গীকার করেছে। এই ঐক্যের মাধ্যমে সরকার, রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠনগুলো মিলে দেশের শান্তি, স্থিতিশীলতা এবং গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষা করতে চান। নেতারা বলেন, ফ্যাসিবাদ কোনোভাবেই দেশীয় উন্নয়ন ও গণতন্ত্রের জন্য ক্ষতিকর এবং এই ধরনের কোনো উগ্রতা জাতিকে পিছিয়ে নিয়ে যায়। বিশেষজ্ঞরা মনে করছেন, রাজনৈতিক দলগুলো যখন সরকারকে পাশে নিয়ে একসাথে ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে, তখন দেশের সামাজিক সম্প্রীতি বজায় রাখতে সহায়তা করবে এবং যে কোনো উগ্র কার্যকলাপ প্রতিহত করা সহজ হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঐক্য শুধু একটি রাজনৈতিক ঘোষণাই নয়, বরং দেশের জনগণের কাছে একটি শক্তিশালী বার্তা যে তারা শান্তি ও সমৃদ্ধির পথে অটল। এই ঐক্যের মাধ্যমে সরকার ও রাজনৈতিক দলগুলো আগামীতে দেশের অভ্যন্তরীণ সংকট মোকাবিলায় আরও দৃঢ়ভাবে এগিয়ে যাবে বলে প্রত্যাশা করা হচ্ছে। ফ্যাসিবাদ মোকাবেলায় ঐক্যবদ্ধ এই পদক্ষেপ দেশের গণতন্ত্রের পক্ষে এক গুরুত্বপূর্ণ ও ইতিবাচক উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। দেশবাসীর শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে এই ধরনের ঐক্য অপরিহার্য।